আমরা অনেক সময় ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে explainer animation video দেখে থাকি। বাংলাদেশে এই সমস্ত explainer animation ভিডিওর চাহিদা কম থাকলেও ওয়ার্ল্ড ওয়াইড এই সমস্ত এক্সপ্লেনার ভিডিওর ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। Explainer animation ভিডিওর প্রাইস প্রতি সেকেন্ডে 10 থেকে $30 পর্যন্ত হয়ে থাকে। That means 30 সেকেন্ডের একটি explainer animation ভিডিওর প্রাইস 300 থেকে 900 ডলারের মতো হয়ে থাকে। তার মানে আপনাকে প্রতি মাসে শত শত ক্লায়েন্টের পিছনে ছুটতে হবে না। 1 থেকে 2 জন রেগুলার ক্লায়েন্ট থাকলেই আপনি প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে কয়েক লাখ টাকা আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, সো এখন আসি এই কোর্সের মাধ্যমে আমরা কি কি শিখবো তা নিয়ে। আমরা মূলত explainer animation video গ্রাফিক্স থেকে শুরু করে একদম রেন্ডার পর্যন্ত A to Z process শেখার চেষ্টা করব এবং 10টিরও বেশি ফুল প্রজেক্ট প্র্যাকটিস করব আমরা এই কোর্সের মাধ্যমে। সাথে বোনাস হিসেবে সম্পূর্ণ ফ্রিতে ক্লায়েন্ট হান্টিং তো থাকছেই। আমাদের এই কোর্সে আমরা কোনো গিফট অফার করছি না, অথবা আপনি কোর্সটি কেনার পরে 10 দিনে ইনকাম করবেন এরকম কোনো গ্যারান্টি আমরা অফার করছি না। আমরা জাস্ট একটি জিনিসের গ্যারান্টি দিতে পারি, আর সেটা হলো অ্যাডভান্স স্কিলের। আর এটাই আমাদের সবচাইতে বড় অফার। ভিডিওর দেওয়া ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই এনরোল করে নিন। ও হ্যাঁ, আর বেস্ট ওয়ার্কারদের জন্য থাকছে আমাদের এজেন্সির সাথে কাজ করার সুযোগ। সিদ্ধান্ত আপনার, আর স্কিল ডেভেলপমেন্ট করার দায়িত্ব আমাদের।